প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ ঈদুল আজহা আর মাত্র কয়েকদিন বাকি, আর এই ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে পশুর হাট। আর আমি এখন দাঁড়িয়ে আছি জয়পুরহাট জেলার নতুন হাটে। আমি এখন আপনাদের দেখাবো এই বাজারের সবচেয়ে বড় গরু। মারুফ, চলে আসো সামনে। এটি এটি হচ্ছে এই আজকের আজকের হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। আর এই গরু নিয়ে আসছেন ভাইজান আপনি?
জি, আমি না, আমার চাচা আছে।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।
এই গরুটা আপনার?
জি ভাই।
আমরা দেখলাম আর কি যে এই গরুটা হচ্ছে আজকে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু।
জি ভাই, জি জি।
হ্যাঁ, এর কোনো নাম রাখছেন?
না ভাই, নাম রাখিনি।
কোন নাম রাখেন নাই?
না ভাই, না।
বিভিন্ন জায়গায় দেখতেছি যে লাইলাব, মামুন, ডোনাল্ড ট্রাম্প।
না, ওগুলা কোনো নাম রাখিনি ভাই।
হ্যাঁ,
নাম রাখিনি ভাই, কিছু নাম রাখিনি আজকে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
পাঁচ বিবি।
পাঁচবিবি। পাঁচবিবি থেকে গরু নিয়ে আসছেন।
জি ভাই।
কত দাম রাখছেন এই গরুর?
সাড়ে পাঁচশো চা দাম ভাই।
সাড়ে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
কত ওজন আসতে পারে?
ও যেমন মানে সব বাচ্চা দেও বারো তেরো মনে আসবে।
বারো তেরো মন।
জি ভাই।
আমরা একটু গরুকে দেখাই, একটু সুন্দরভাবে দেখাই। বারো তেরো মন।
হ্যাঁ দেখা
দাম দর করতেছে, কত পর্যন্ত উঠছে?
দাম করছে ভাই সাড়ে তিনশো পর্যন্ত উঠছে ভাই।
মানে সাড়ে তিন লাখ পর্যন্ত উঠছে।
জি ভাই।
মানে আপনাদের ভাষায় সাড়ে তিনশো।
জি ভাই।
আপনার চাওয়া দাম সাড়ে পাঁচ লাখ, দাম বলছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ করছে, চার হলে দিয়ে দেবো ভাই।
কত হলে ছাড়বেন আপনি? চার হলে দিয়ে দেবেন। উনি ওনার চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচ, দাম করতেছে সাড়ে তিন, উনি চার হলে ছাড় দেবেন, তাই তো?
জি ভাই, জি।
আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে গরু নিয়েছে চারটা ভাই।
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটা ভাই।
তিনটা বিক্রি হয়েছে।
জি ভাই, শেষ।
আর এটা হলে শেষ। চলেন আমরা আরেকটা গরু দেখি। এই গরুটা দামাদামি হচ্ছে মনে হয়। হ্যাঁ, এই গরুর মালিক কে?
আমি যান ওই যে ওখানে কতক্ষণ যান, এটা কতক্ষণ যান।
হ্যাঁ, আপনার নাম কি?
বাবু।
বাবু। কোথা থেকে আসছেন আপনি?
এই মঙ্গলবারই ভাত কুন্ডু।
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা ভাই।
চারটা গরু। এটা আপনার?
হয়।
কত করে রাখবেন?
এটা হলো তিরিশ হলে দেবো।
তিরিশ হলে দিবেন? তিরিশ বলতে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
মানে আপনাদের ভাষা এটা তো আমরা বুঝি না আসলে সাধারণ। হ্যাঁ, তাহলে এক লক্ষ আর দামাদামি চলবে না, এটাই
দু হাজার কম বেশি।
দুই হাজার কম বেশ। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য করে দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি? নাম কামরুল ভাই।
কামরুল হাসান।
এই গরুটা আপনার?
হ্যাঁ ভাই, আমার।
এটা গাই গরু?
না না, আগ্রা।
আড়া গরু।
আর আগ্রা।
কেমন কি দাম রাখছেন?
ভাই, এটার দাম চাচ্ছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
চল্লিশ
দাম দর করছে মানুষজন?
বলতেছে বিশ বাইশ।
কয় দাঁত?
সদাত হচ্ছে এটা।
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা,
এরা ফিট খিলা গরু না তো, এরা আমরা ফিট না, ফিট খেলা না, বাড়ি গরু ফিট খিলা গরু।
ফিট খামারে গরু না বাড়ির গরু? কত হলে ছাড়বেন আপনি?
হ্যাঁ,
কত কত হলে ছাড়বেন?
তিরিশ ভাঙে পঁচিশ ছাব্বিশ হলে দেবো।
মানে এক লাখ পঁচিশ হাজার হলে আপনি ছাড়বেন। আচ্ছা, গরুর দাম কি এবার বেশি বোঝা যাচ্ছে? দাম নাই?
সাড়ে চার মন পর মাংস আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন যে আগের তুলনায় এবার দাম কম।
গরুর দাম কম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গরু বাজারে আসছেন গরু কেনার জন্য,
জি, গরু কেনার জন্য এসেছি।
মানে কুরবানি দেওয়ার উদ্দেশ্যে গরু কিনলেন?
জি, কোরবানি কিনা কিনা এখনো হয় নাই, দেখতেছি, পছন্দ চলতেছে।
আচ্ছা, মানে দেখতেছেন, কেমন মনে হচ্ছে যে আগেকার তুলনায় এবার কি দাম বেশি না কম?
দাম কম আছে কিন্তু গরু ছাড়তে চাচ্ছে না।
গরু ছাড়তে যাচ্ছে না।
জি, দাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এবার।
আচ্ছা, তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে কেন কুরবানি দিচ্ছেন আপনি?
আমি কুরবানি দিচ্ছি এক আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আচ্ছা,
প্রথম উদ্দেশ্য এটাই আমাদের উদ্দেশ্য, প্রত্যেকটা মুসলমানের এটাই উদ্দেশ্য হওয়া দরকার যে কুরবানি আল্লাহর জন্য দিতেছি, কাউকে দেখানোর জন্য না, কারোর জন্য না।
আমাদের উদ্দেশ্য তো এটা হওয়া উচিত মুসলমান হিসেবে। আচ্ছা, কিন্তু আমাদের সমাজে হুজুর, আমাদের সমাজে দেখছি যে কার গরু সবচেয়ে বড় বেশি হয়, কার গরুতে কত গোস্ত হয়, মাংস হয়, এটা কি আসলে আমাদের?
আসলে আল্লাহ রসুল নিজে বলেছে যে তোমরা কুরবানি কিনো মোটা তাজা দেখে, হ্যাঁ, যেটা আমার নিজের কাছে পছন্দ হলে তো আমি যদি নিজে খুশি থাকি এবং আল্লাহ তাআলাকে যদি খুশি রাখতে পারি তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এতে কবুল করে, কবুলে মালিক আল্লাহ তাআলা।
আচ্ছা, জি,
এখন আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করে, চেষ্টার সাহায্যে আমরা এটা সর্বোচ্চ ভালো সুঠাম দেহের একটা যেন কুরবানি কিনতে পারি, এটা আমাদের নিয়ম,
মানে আল্লাহর সন্তুষ্ট, এক কথা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট সন্তুষ্ট এবং রাজি খুশি করার জন্য আমাদের আসলে কুরবানি দেওয়া।
আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া।
তো ঠিক আছে, আমরা দোয়া করি আপনি কুরবানি গরু যেন জি ফিয়া মানে আমাদের দোয়া রাখবেন, আমাদের নিয়ত যেন সহি হয়, কুরবানিগুলো যেন আল্লাহ কবুল করে।
জি ঠিক আছে, জি ফি আমানিল্লাহ, আমার জন্য অবশ্যই দোয়া।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।